পৃথিবীতে জন্মগ্রহণ করার পর সবেমাত্র এক বছর পরে আমার বাবা আমার মাকে তালাক দিল।
পৃথিবীতে জন্মগ্রহণ করার পর এক বছর পরে আমার বাবা মাকে তালাক দিল।
তারপর আমি মায়ের আদর ভালোবাসা থেকে বঞ্চিত থাকলাম।
তারপর আমি মায়ের আদর ভালোবাসা থেকে বঞ্চিত থাকলাম।
আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলার এ কেমন খেলা।
আল্লাহ তাআলা এক আল্লাহ তাআলার এ কেমন খেলা।
আপনি আল্লাহর উপর অসন্তুষ্ট হবেন না।
আপনি আল্লাহর উপর অসন্তুষ্ট হবেন না।
পৃথিবীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জ্ঞান দিয়েছেন, একটা ভালো একটা মন্দ।
পৃথিবীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জ্ঞান দিয়েছেন, একটা ভালো একটা মন্দ।
আপনার বাবা যখন রাস্তা দিয়ে যায় তখন সে কি রাস্তার মাঝখান দিয়ে যায়, যায় না সাইড দিয়ে যায়?
বাবা যখন রাস্তা দিয়ে যায় তখন সে কি রাস্তার যায় না সাইড দিয়ে যায়?
সাইড দিয়ে যায়। কেন? তার জ্ঞান আছে, তাই আল্লাহ জ্ঞান দিয়েছেন।
সাইড দিয়ে যায়। কেন? তার জ্ঞান আছে, আল্লাহ জ্ঞান দিয়েছেন।
তার জ্ঞান দেওয়ার পরেও সে ভুল করেছে, কথা বুঝতে পেরেছেন?
জ্ঞান দেওয়ার পরেও সে ভুল করেছে, কথা বুঝতে পেরেছেন?
বা আপনার মা ভুল করেছে।
বা আপনার মা ভুল করেছে।
এই জন্য আপনারা কখনো তালাকের সিদ্ধান্ত নেবেন না।
এই জন্য আপনারা কখনো তালাকের সিদ্ধান্ত নেবেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন যে তালাক প্রাপ্ত হলে বা তালাক দিলে সবথেকে খুশি হয় কে জানেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন যে তালাক তালাক দিলে সবথেকে খুশি হয় কে জানেন?
শয়তান। শয়তান তার সাঙ্গপাঙ্গ যারা আছে সবাইকে ছেড়ে দেয় মানুষকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য।
শয়তান। শয়তান তার যারা আছে সবাইকে ছেড়ে দেয় মানুষকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য।
তো ছেড়ে দেওয়ার পরে যখন বিকালবেলা বা সন্ধ্যার সময় শয়তান আবার সবাইকে ডাকে, ডেকে বলে তুমি কি পাপ করিয়েছো, তুমি কি অন্যায় করিয়েছো মানুষকে দিয়ে।
ছেড়ে দেওয়ার পরে যখন বিকাল বেলা বা সন্ধ্যার সময় শয়তান আবার সবাইকে ডাকে, ডেকে বলে তুমি কি পাপ করিয়েছো, তুমি কি অন্যায় করিয়েছো তখন একজন বলে করিয়েছি, ডাকাতি করিয়েছি, এদের কাউকে ভালোবাসে।
তখন একজন বলে হয়তো চুরি করিয়েছি, ডাকাতি করিয়েছি, মিথ্যা বলিয়েছি, এদের কাউকে ভালোবাসে না। কিন্তু একজন এসে বলে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ তৈরি করেছি, তখন শয়তান তাকে জড়ায় ধরে।
কিন্তু একজন এসে বলে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ তৈরি করেছি, তখন শয়তান তাকে জড়ায় ধরে।
এই জন্য আজকে আমাদের পরিবারগুলা একবারে ধ্বংস হয়ে যাচ্ছে, নস্যাৎ হয়ে যাচ্ছে নিজেদের মধ্যে ধৈর্য না থাকার কারণে, জান্নাতের আকাঙ্ক্ষা না থাকার কারণে।
এই জন্য আজকে আমাদের পরিবারগুলা একবারে ধ্বংস হয়ে যাচ্ছে, নস্যাৎ হয়ে যাচ্ছে,
এই জন্য আপনারা এই ভুলগুলো করবেন না। আপনাদের সন্তানরা কষ্ট পায়, বাবা মাকে মূল্যায়ন করে না, বাবা মাকে ঘৃণা করে এগুলো করলে।
আপনারা ভুলগুলো করবেন না, আপনাদের সন্তানরা কষ্ট পায়, বাবা মাকে মূল্যায়ন করে ঘৃণা করে, ভালোবাসবেন।
এই জন্য ভালোবাসবেন। কখনো সন্তানের সামনে স্ত্রীকে তালাক দিবেন না, কখনো সন্তানের সামনে স্ত্রীকে গায়ে হাত দিবেন না।
কখনো সন্তানের সামনে স্ত্রীকে তালাক দিবেন না, কখনো সন্তানের সামনে স্ত্রীকে গায়ে হাত দিবেন না।
স্ত্রী ভুল করতে পারে, আপনি তাকে জড়িয়ে ধরে রাত্রে সুন্দর করে যদি আপনি আপনার স্ত্রীকে বোঝান তাহলে সে পরিবর্তন হবে।
স্ত্রী ভুল করতে পারে, আপনি তাকে জড়িয়ে ধরে রাত্রে সুন্দর করে যদি আপনি আপনার স্ত্রীকে বোঝান তাহলে সে পরিবর্তন হবে।
কিন্তু আপনি হুড়ুম দাঁড়াম কোনো একটা ভুল করলে মানুষের সামনে অপমান করবেন, এটা উচিত না।
অপমান করবেন।
নারীর একটা ইজ্জত আছে, নারীর একটা সম্মান আছে, নারীর একটা মর্যাদা আছে, নারীর একটা গায়রত আছে।
নারীর একটা ইজ্জত আছে, নারীর একটা সম্মান আছে, নারীর একটা একটা গায়রত আছে।
এই গায়রতের সাথে আপনি তাকে সুন্দর করে আদর করে বুঝিয়ে বলেন, দেখবেন তার আদর পেলে অবশ্যই আপনার প্রতি ভালোবাসা বৃদ্ধিপ্রাপ্ত হবে ইনশাআল্লাহ।
গায়রতের সাথে আপনি তাকে সুন্দর করে আদর করে বুঝিয়ে বলেন, দেখবেন তার আদর ভালোবাসা বৃদ্ধিপ্রাপ্ত হবে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আর এ ভাইকে বলবো আপনি ধৈর্য ধারণ করবেন।
তৌফিক দান করুন। আর এই ভাইকে বলবো
আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং আপনি আল্লাহর উপর অভিযোগ করবেন না।
আল্লাহর উপর অভিযোগ করবেন।
অনেকে পাপ করে আর বলে যে আল্লাহ তো আমাকে দিয়ে পাপ করাচ্ছে।
পাপ করে আল্লাহ আল্লাহ আপনাকে পাপ করাবে কেন?
আরে বেকুব, আল্লাহ আপনাকে দিয়ে পাপ করাবে কেন? আল্লাহ তো আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছে।
আল্লাহ
আল্লাহকে গরু করে পাঠাইছে আপনাকে?
করে পাঠাইছে, ছাগল করে পাঠাইছে, আল্লাহ তো ভালো মন্দ
আল্লাহকে ছাগল করে পাঠাইছে আপনাকে? আল্লাহ তো ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছে। পাপ আপনি করেন, গুনাহ আপনি করেন, গুনাহ না করে তো ভালো কাজ আপনি করতে পারতেন। তো ভুল আপনার বাবা মা করেছে, আপনি আল্লাহর উপর দোষারোপ করবেন না।
ভুল আপনার বাবা মা করেছে, আপনি আল্লাহর উপর দোষারোপ করবেন না, আপনি তাদেরকে ক্ষমা করে দেবেন, তাদেরকে মিলানোর চেষ্টা করবেন এবং তাদের সাথে সৎ ব্যবহার করবেন।
আপনি তাদেরকে ক্ষমা করে দেবেন, তাদেরকে মিলানোর চেষ্টা করবেন এবং তাদের সাথে সৎ ব্যবহার করবেন।